আসসালামু আলাইকুম। গ্রামের মধ্যে দৃষ্টিনন্দন ঈদগাহ এবং খুব চমৎকার একটা গেট, মানে ঈদগার সামনে যে গেটটা, আগে একটু গেটটা ফোকাস দেই, যে সচরাচর ঈদগার মাঝে এরকম গেট খুব কমই দেখা যায়। তো এই গেটটা টোটালি একটা আনকমন গেট লাগতেছে, এরকম গেট কিন্তু দেখছি না, আমার চোখে পড়ে নাই। সচরাচর টোটালি একটা ভিন্নতা দেখতেছি গেটটার মাঝে। এলো কামেল্লা উত্তর কেন্দ্রীয় ঈদগাহ, এ পাশে ঈদগাহ, ঈদগার পাশে হচ্ছে কবরস্থান। তো আমরা একটু কবরস্থানটা দেখাই, যে কামাল্লা গ্রামের যে কবরস্থানটা, তারপরে আমরা ঈদগার ভিতরে প্রবেশ করাম। এবং কবরস্থানটাও দেখতেছি যে আপনার বাউন্ডারি করা আছে, বাউন্ডারিটা খুব মানে ফাঁকা, খোলামেলা একটা বাউন্ডারি যেটা কয়। তারপরে কবরস্থানের পাশে এনে একটা টিউবওয়েল বসায় রাখছে, টিউবওয়েল। এখানকার পরিবেশটা খুব চমৎকার, খোলামেলা একটা পরিবেশ। পাশে হলো আপনাদের গাং দেখতেছি, পানি আছে পরিপূর্ণ গাঙের মাঝে। এই হচ্ছে কবরস্থানটা। এই কবরস্থানটা পরিষ্কার পরিচ্ছন্নই লাগতেছে। এখন কিন্তু বাড়িঘরের পাশাপাশি কবরস্থানের ক্ষেত্রেও খুব যত্ন নেয় এবং কি কবরস্থানটার সৌন্দর্য বৃদ্ধি করে, কীভাবে সুন্দর হইব কবরস্থানটা এরকম। তো এনেও দেখতেছি এই কামাল্লা গ্রামের যে কবরস্থানটা, কবরস্থানটা খুব সুন্দর। আপনার এইগুলো এইদিকে মনে সম্ভবত এসএসের কাজ হবে পরবর্তীতে। তো আমরা এখন ঈদগার ভিতরে প্রবেশ করি, আর ঈদগাহটার যে বাউন্ডারি, বাউন্ডারিটা কিন্তু খোলামেলা রাখছে, দেখছেন তো, এটাই রাখা উচিত। খোলামেলা থাকলে এটার সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। তারপরে ভিতরের পরিবেশটাও দেখা যায় খুব সুন্দর। তো বিশেষ করে এটার নজর কাটছে যে আনকমন টোটালি লাগছে সে এই ঈদগার যে গেটটা, একেবারে টোটাল ভিন্নতা দেখতেছি। গেটে আমরা লন, আমরা প্রবেশ করি এই ঈদগার ভিতরে। এ হচ্ছে ঈদগার পরিবেশ ভিতরের, কিন্তু দুবা আরে ঘাস উঠে রয়েছে, অনেক ঘাস। কারণ আমরা ঘাস ফাড়িয়ে সামনের দিকে যাই। তো দেখা গেছে ঈদ আসলে ঈদের আগে তো সম্ভবত এগুলা পরিষ্কার করে লায়। তো এখন যেহেতু এটার প্রয়োজন নাই, এই কারণে অনেক গাছ টাছ দেখতেছি। আর এই হচ্ছে যে ঈদগাহ, ঈদগার পাশে যে মিম্বার, এইটা খুব চমৎকার করে রাখছে, মাশাআল্লাহ, খুব সুন্দর করছে। চারটা মিনার, মাঝখানে গম্বুজ দিয়া যে কাজটা করছে, বা পাশের বাউন্ডারিটা ওভারঅল যে খুব সুন্দর। আর পরিবেশটা খুব, এখানকার যে পরিবেশটা খুব চমৎকার, আশেপাশের যে পরিবেশ নিরিবিলি শান্ত পরিবেশে ঈদগাহটা করা হয়েছে এখানে। এবং ছোটোখাটোর মাঝে ঈদগাহটা কিন্তু এই বড় না, ছোটোখাটোর মাঝে যে বাউন্ডারিটা এবং বাউন্ডারির পাশে যে গেট, এবার গেটের পাশে যে এই মিম্বার, মিম্বারের উপরে যে